কথায় বলে, উঠন্তি মূল পত্তনেই চেনা যায়, ঠিক তেমনই শৈশবেই প্রকাশ পায় দেশভক্তি। পূর্ব বর্ধমানের জামালপুরের মাঠ নসিপুর মিলন সংঘের উদ্যোগে আয়োজিত পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে জাতীয় পতাকা হাতে মাতোয়ারা শিশু। পতাকা সুন্দরভাবে দুলিয়ে দুলিয়ে মেতে উঠেছে শিশুটি। হয়তো সে তেমন কিছুই বোঝে না, তার মধ্যে সেই জ্ঞানটুকু নেই, কিন্তু তার মধ্যে ভালোবাসা রয়েছে, দেশের প্রতি ভালোবাসা। শৈশবেই তার এই দেশভক্তি দেখে আশেপাশের মানুষজন অবাক হয়ে গিয়েছে। সত্যিই আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ, আট থেকে আশি সকলের মধ্যেই ছড়িয়ে পড়ুক এই দেশভক্তি। প্রদীপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Krishaksetu news Bangla.